সৌদি আরব ক্যাশিয়ারের কাজে কত ঘন্টা ডিউটি এবং কি কি সুযোগ সুবিধা? সৌদি আরবে সাধারণত ক্যাশিয়ারের কাজ যারা করে বিভিন্ন দোকানে, বিশেষ করে বাকালায়, এইসব দোকানগুলোতে সাধারণত 12 ঘন্টা ডিউটি হয়ে থাকে। 12 ঘন্টার নিচে খুব কমই হয়, বেশিরভাগ সময় 12 ঘন্টা ডিউটি হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু দোকানে 12 ঘন্টার অধিক ডিউটিও করতে হয়। আর দোকানে সাধারণত আপনার থাকা কোম্পানির, খাওয়াটা নিজের, আকামা খরচটা কোম্পানি বহন করে। তো দোকানে কাজ করতে গেলে বলে দিয়ে অনেক প্রবলেম করে, এই জন্য আকামাটা দোকানের নামেই হয়, যার কারণে কোনো প্রবলেম হয় না এখানে। আর স্যালারি সাধারণত হয় হচ্ছে গিয়ে আপনার 1500 রিয়াল থেকে শুরু করে 2000, 2500, 3000 পর্যন্ত স্যালারি হয়ে থাকে। এটা দোকানের উপরে নির্ভর করে আর মালিকের উপর নির্ভর করে, আর আপনি কতটা মালিকের কাছ থেকে চায় নিতে পারতেছেন তার উপর ডিপেন্ড করে। কেমন? আশা করছি যারা কমেন্ট করছেন যে সৌদি আরবের দোকানে কত ঘন্টা ডিউটি, আসলে বুঝতে পারছেন।